প্রবাসী বাঙালি কমিউনিটির সুখে দুঃখে পাশে থাকবে হাইকমিশন, এমন প্রতিশ্রুতি দিয়েছেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলাম। বার্মিংহাম প্রতিনিধি জয়নাল ইসলাম জানান, বার্মিংহামে বাংলাদেশ সহকারী হাইকমিশন থেকে ষোলোটি শহরের দুই লাখ প্রবাসী বাংলাদেশিকে সেবা প্রদান করে যাচ্ছে। আর এই বার্মিংহাম দূতাবাস প্রথমবারের মতো পরিদর্শন করলেন হাইকমিশনার। পরিদর্শন শেষে কমিউনিটির বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক নেতৃবৃন্দ এবং বাংলা গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভায় যোগ দেন। প্রবাসী ট্রাইব্যুনাল গঠন, এনআইডি কার্ড, দ্রুততম সময়ে ই পাসপোর্ট সরবরাহ, পাওয়ার অব অ্যাটর্নি, নৌ ভিসা সংক্রান্ত জটিলতা সহজীকরণ সহ প্রবাসীদের বিভিন্ন দাবি দাওয়া পূরণের আশ্বাস দেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন সহকারী হাইকমিশনার মোহাম্মদ আলিমুজ্জামান, কাউন্সিলর হামিদা খাতুন, প্রথম সচিব Nazmus Sakib, head of chancellor Shahriar Mosharraf, councillor Moumita Jinnat সহ অন্যরা।